কালো জাদু করা হয়েছে কাকে করা হয়নি এটা বোঝাটা খুবই সিম্পল এবং খুবই সহজ একটা ব্যাপার কিছু আলামত আছে যে আলামতগুলো খুব সহজেই দেখে বোঝা যায় এই লোকটা ব্ল্যাক মেজিকের রুগী বা যাদু রুগী আপনারা জানেন যে আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ এই কালো জাদুতে বিশ্বাস করে না যদি কেউ কোরআনের জীবন্ত মজা যার অলৌকিকত্ব দেখতে চায় তাহলে সে কালো জাদু ভয়গ্রস্ত রোগীর মধ্যে কোরআনের আয়াত দিয়ে যে ট্রিটমেন্ট করা হয় এটা দেখে সে আল্লাহ কুদরত দেখতে পাবে কোরআনের মিরাকল দেখতে পারে তো কালো জাদু এটা কোনো মানুষকে আক্রান্ত করলে সচরাচর সাধারণত কোনো ওষুধ ওষুধে কোনো কাজ হয় না কোনো চেক আপে কোনো রোগ ধরা পড়ে না দিন দিন অসুস্থ হয়ে যায় খুব ভয়ঙ্কর একটা পর্যায়ে চলে যায় একটি ভাবনা আছে কালো জাদু এটা মানুষকে কবর পর্যন্ত আর ওটকে পাতিল পর্যন্ত নিয়ে যায় তার শেষ করে ফেলে দেয় নানা রকমের ক্ষতিগ্রস্ত মানুষকে করে এবং আজকাল আপনারা দেখেছেন অনেকেই বিভিন্ন ফুটবল টিমের ভালো ভালো খেলোয়াড়দেরকে কালো জাদু করা হয় এবং এগুলো নিয়ে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোতে নিউজ প্রকাশ করা হয় এবং সমস্ত দুনিয়াতে মানুষের কাছে ওপেন সিক্রেট এখন যে বড় বড় খেলোয়াড়দেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয় এবং সেটার যে প্রভাব হয় সেটাও মানুষের কাছে দিনের আলো মতো পরিষ্কার তাহলে আমার বুঝতে অসুবিধা করতে বরং কোরআন যেটার কথা বলেছে সেটা বাস্তবায়ন দেখতে পেরে আমার ইমান আরো বেড়ে যাওয়ার কথা কিছু মানুষ আছে যে কোন রোগ ধরা না কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছেন অস্বাভাবিক পর্যায়ে হয়ে যাচ্ছেন এরকম বিষয়গুলো কালো জাদু আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেক বেশি ঠিক একই ভাবে অনেকের অতিরিক্ত হাই আসে অতিরিক্ত অতিরিক্ত হাই আসে হাই তোলাটা কিছু একটা লিমিটেশন আছে যে এই পর্যন্ত হাই তোলাই স্বাভাবিক কিন্তু যখন অস্বাভাবিক পর্যায়ে পর্যন্ত চলে যাবে তখন সেটা কোনো কোনো ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিকের রোগী হওয়ার আলামত থাকে দিন দিন শুকায় যাওয়া নানা রকমের পরিস্থিতি আছে সবচেয়ে বড় পরীক্ষা করার উপায় হলো সহ বিভিন্ন চালু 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 করে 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 দিলে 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 ভিডিও যদি এটা শোনার পরে অস্থির হয় পেরেশান হয় তাহলে এই লোকটার মধ্যে কালো জাদুর আশঙ্কা অনেক জোরালো যে সে সহ্য করতে পারে না তেলাওয়াত সাধারণ মুসলমান সহ্য করে কিন্তু সে বন্ধ করতে পারে আজান সহ্য করতে পারে না এরকম বিষয়গুলো সাধারণত ব্ল্যাক ম্যাজিক কাউকে করা হয়েছে তার একটা আরামত হয় সবচেয়ে ভালো হয় ভালো কোনো রাখির কাছে গেলে তারা এটাকে অ্যাসেসমেন্ট করতে বিভিন্ন ভাবে এবং ধরা পড়ে যে তার এই আপনার রাখিদের নামে অনেক লোকজন আছে যারা কবিরাজি করে পদ্ধতি করে ভালো মানুষেও কালো জাদু রুগী বানায় দেয় অনেকে আছে নাম বাপের নাম বললে বলে দেয় যে যাদু করছে কি করছেন এগুলো সবই বোগাস এবং এগুলো কোনো সঠিক পদ্ধতি না আমার পরিচিত একজন বলল যে আমার এক দাদা বহু আগে মারা গেছেন এরকম এক কবিরাজের কাছে আমার দাদার নামে এটা তার বাপের নাম এটা দেখেন তো তার কোনো আছে এই জন্য যারা কর্ণা রুকিয়া করে বুক করে এরকম মানুষদের শরণাপন্ন হবেন এই সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার কারণে আমার কাছে সব ঝাড় নিতে আসে আমি কোনো রাখি না ভাই আমি নিজে অন্যদের কাছে ঝাড় আমলটা নিতে হয়